আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক গুরুত্বপূর্ণ একটা বিশেষ নামের বিশেষ ফজিলত জানব, আল হাদি। অর্থ হচ্ছে নমুনাবিহীন সৃষ্টিকর্তা, আবিষ্কারক। তো যিনি মানুষকে সৃষ্টি করেন, পথ দেখান, শাব্দিক অর্থ হচ্ছে এটা, কিন্তু এর মধ্যে কি ফজিলত লুকিয়ে আছে তাই হচ্ছে আজকে আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যে ব্যক্তির কোনো দুশ্চিন্তা, বিপদ আপদ, কোনো সমস্যা আসে, কোনো সমস্যার সম্মুখীন হয়, সে যদি আল্লাহ তাআলার কাছে এক হাজার বার আল হাদী আল হাদী আল হাদী অথবা ইয়া হাদি পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিপদ দূর করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল কাজের সমাধান দান করেন। যে কাজের মধ্যে কোনো পরিপূর্ণতা আসছিল না, ওই কাজের মধ্যেও আল্লাহ পাক পরিপূর্ণতা দান করে দেন। যে ব্যক্তি এশার নামাজের পরে আল্লাহ তাআলার এই গুণবাচক নাম যেটা নিয়ে আমরা আলোচনা করছি যদি বারো শত বার পাঠ করে, তবে যে কোনো উদ্দেশ্য নিয়ে সে যদি পড়ে টানা তিন দিন, প্রথম দিন বারোশো, তারপরের দিন বারোশো, তারপরের দিন বারো শত বার, আল্লাহ তাআলা এইটা পড়া তিন দিন, তিন দিন মানে তার যখন পড়বে ওই পড়া বারো শতবার পরিপূর্ণ হওয়ার আগে আল্লাহ পাক তার হাজতের জন্য সুসংবাদ দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলো ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে বেশি বেশি করার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।